ট্যাঙ্কির জলে বিষ,
ট্যাঙ্কির জলে বিষ লাগানো হয়েছে, জল কেউ খায় না।
আজকে দিয়েছে?
আজকে দিয়েছে দুপুরবেলায় বিষ।
যে কেউ খেয়ে কেউ ওই হয়েছে নাকি?
খেয়ে
কেউ বুঝতে পেরেছে?
বিষের জল দিয়েছে, আমরা জানতে পেরেছি আর জল ধরি না।
ট্যাঙ্কির জলও বিষ দিয়ে দিয়েছে। তাহলে ভাবুন কি অবস্থা, যে জলটুকু খেয়ে মানুষ বাঁচবে তাদের অবস্থা এই। জল খেয়ে মানুষ বাঁচবে, সেই জলটাকেও বিষ দিয়ে দিয়েছে। তাহলে ভাবুন কত ছোট্ট। এটা কয় মাস হলো? হ্যাঁ, 5-6 দিন হলো। তার অবস্থা এই, আজকে তার সেই বাচ্চাটার ঘর ছাড়তে হলো। ঠিক আছে, এই বাচ্চাটার কি অপরাধ? 7 দিনের।
কট্টরপন্থী মৌলবাদী দুষ্কৃতীদের উপদ্রবে ঘর ছাড়তে বাধ্য হচ্ছেন মুর্শিদাবাদের হিন্দুরা। এমনকি ট্যাঙ্কের জলে বিষ মেলানো হচ্ছে যাতে কেউ জল খেতে না পারে। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। মুর্শিদাবাদের ওয়াকাফ হিংসার পর ঘর ছাড়া হতে বাধ্য হচ্ছেন মুর্শিদাবাদের শামশেরগঞ্জের হিন্দুরা। হাতে যৎসামান্য জিনিসপত্র নিয়ে গঙ্গাপাড়ে এসে ভিড় করা মানুষজনের ভিডিও পোস্ট করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে তোপ দেখেছেন বিজেপি নেতারা। কট্টরপন্থী মৌলবাদী দুষ্কৃতীদের উপদ্রবে ভিটেমাটি ছেড়ে মুর্শিদাবাদের ধুলিয়ানের বেশ কয়েকটি পরিবারকে ঠাঁই নিতে হচ্ছে মালদার পাড়ালাল হাই স্কুল প্রাঙ্গণে। হিন্দুদের জন্য এই চরম বিপদসংকুল দিনেও তৃণমূলের স্থানীয় জনপ্রতিনিধিরা ওই অঞ্চল ছেড়ে চলে যাওয়ার হুমকি দিচ্ছে বলে শোনা যাচ্ছে। স্বাধীন ভারতের মাটিতেও বিভাজনের বিভীষিকাময় ইতিহাস পশ্চিমবঙ্গের বাঙালিকে চাক্ষুষ করাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অমিত মালব্য, শ্রীরূপা মিত্র চৌধুরী, সুকান্ত মজুমদার, কেয়া ঘোষরা এই নিয়ে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন। তারা সবাই অভিযোগ করেছেন, প্রাণ বাঁচাতে বহু আতঙ্কিত মানুষ শেষ সম্বলটুকু নিয়ে ধুলিয়ান থেকে বৈষ্ণবনগরের পারলালপুরে পালাচ্ছেন।
আসতে তাড়াহুড়া করবেন না, তাড়াহুড়া করবেন না, এখানে কোনো টেনশন নাই, কেউ তাড়াহুড়া করবেন না। এদিক দিয়ে যাবেন, এদিক দিয়ে যাবেন, এখান থেকে যান, ওইখানে পুলিশ আছে না, যার যার নাম বলবেন এন্ট্রি করবে। যান, এখান থেকে যান, অসুবিধা নাই, এখান থেকে সবাই আমরা হিন্দুরা আছি, টেনশন নাই। এখান থেকে যাও, এখান থেকে যাও, কোনো টেনশন করি না। বাড়িতে কেউ যদি থাকে ফোন করে ডেকে নিন, তারাও যেন চলে আসে, ঠিক আছে, ডেকে নিন, ঠিক আছে।
তো লোকগুলোকে দেখতে পাচ্ছেন ধুলিয়ান বাজার থেকে, যাদের উপর অত্যাচার হয়েছে, বাড়িঘর ভাঙা হয়েছে, তারা এখানে আমাদের এপারে এসে অবস্থিত হয়েছে। তো এখানে পুলিশরাও আছে, ঠিক আছে, ওনারা বেশ ভালো ই করে করছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।